আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব সেনাবাহিনীতে সকাল শুরু হয় কীভাবে, এই বিষয়ে আলোচনা করব। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, সবাই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। তো আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সকালের প্রথম সূর্যের আলো যখন ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, তখন ও সাধারণ মানুষ হয়তো ঘুমে অচেতন, কিন্তু সেই সময়েই শুরু হয় সেনাবাহিনীর একদম নতুন দিন। শৃঙ্খলা, শক্তি আর দায়িত্ববোধে ভরা এক সকাল। ঘুম ভাঙে ভোরের আগে। সেনাবাহিনীর সকাল শুরু হয় খুব ভোরে, সাধারণত ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে। এই সময় সৈনিকদের ঘুম ভাঙানোর জন্য নির্দিষ্ট রিভেইলি সিগন্যাল বাজানো হয়। ঘুম থেকে উঠে প্রথমে বিছানা গুছিয়ে নেয়, পোশাক ঠিকঠাক করে আর খুব অল্প সময়ের মধ্যেই প্রস্তুত হয়ে যায় সকালের প্যারেড এর জন্য। শৃঙ্খলা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক সেকেন্ড দেরি মানে পুরো ইউনিটের শাস্তি পেতে হয়। ফিজিক্যাল ট্রেনিং সকাল পাঁচটা তিরিশ মিনিটের দিকে শুরু হয়। ফিজিক্যাল ট্রেনিং বা পিটি। এই সময় সৈনিকরা দৌড়ায়, ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজ করে, পুশ আপ, সিট আপ আর নানা ধরনের শারীরিক প্রশিক্ষণ নেয়। তাদের লক্ষ্য শরীরকে সবসময় ফিট রাখা, কারণ যে কোনো মুহূর্তে দায়িত্বে যেতে হতে পারে। ফিজিক্যাল ট্রেনিং শুধু শক্তি বাড়ায় না, এটি তাদের মানসিক দৃঢ়তাও বাড়ায়। সকালে ঠান্ডা হাওয়া, ঘাম আর একসাথে চলার গর্ব, এই অনুভূতি অনন্য। সকালের নাস্তা ও প্রস্তুতির সময়। প্রশিক্ষণ শেষ হলে সবাই স্নান করে ইউনিফর্ম পরে আর যায় মেসে সকালের নাস্তা খেতে। খাবার সাধারণত হয় পুষ্টিকর, যেমন ডিম, রুটি, দুধ, ফল আর কখনো ভাত বা খিচুড়ি। খাবারের পর কিছু সময় পাওয়া যায় নিজের জিনিসপত্র গোছানোর জন্য। যারা দায়িত্বে থাকবে তারা সরঞ্জাম চেক করে, অস্ত্র পরিষ্কার করে ইউনিটের নির্দেশনা নেয়। মর্নিং প্যারেড ও ব্রিফিং। সকাল প্রায় সাতটা বা আটটার দিকে হয় মর্নিং প্যারেড। এ সময় সব সৈনিক নির্দিষ্ট স্থানে সর্বাধুনিকভাবে দাঁড়ায়, উপস্থিতি নেওয়া হয় এবং দিনের আদেশ ঘোষণা করা হয়। অফিসাররা ব্রিফ করেন আজ কি কি কাজ হবে, কার দায়িত্ব কোথায়, কি ধরনের মিশন বা ট্রেনিং হবে। এই সময় সবাই অত্যন্ত মনোযোগী থাকে, কারণ সেনাবাহিনীতে প্রতিটি নির্দেশ খুবই গুরুত্বপূর্ণ। পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত অনেক জায়গায় সকাল প্যারেডের শেষে হয়। জাতীয় পতাকা উত্তোলন অনুষ্ঠান, সব সৈনিক তখন স্যালুট দিয়ে দাঁড়িয়ে থাকে আর বাজে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
এই মুহূর্ত প্রতিটি সৈনিকের কাছে গর্বের, অনুপ্রেরণার আর দায়িত্ববোধের প্রতীক। দিনের কাজের শুরু। প্যারেড শেষ হলেই সৈনিকরা ছড়িয়ে পড়ে নিজেদের দায়িত্বে। কেউ যায় প্রশিক্ষণ মাঠে, কেউ যায় অস্ত্রাগারে, কেউ পাহারায়, কেউ আবার যান প্রশিক্ষণ কাজে। সকলের সেই প্রস্তুতি দিয়েই শুরু হয় একটানা কর্মব্যস্ত দিন। এইভাবে শুরু হয় সেনাবাহিনীর সকাল, শৃঙ্খলা, প্রশিক্ষণ আর পরিশ্রম আর দেশপ্রেমে ভরা একদিন। আমরা যখন শান্তিতে ঘুমাই, তখন তারাই সীমান্তে পহরায় থাকে। তাদের প্রতিটি সকাল মানেই দেশের নিরাপত্তার নতুন অধ্যায়। তুমি যদি সেনাবাহিনীর জীবন নিয়ে আরও এমন ভিডিও দেখতে চাও, তাহলে ভিডিওতে লাইক করো, শেয়ার করো আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।